মাথার শিরদাঁড়া কোথায়? শিরদাঁড়া আপনারা বাড়িতে রেখে এসছেন না কোথায় রেখে এসছেন, আমরা খুঁজে পাই না। এত চটি চাটতে পারেন আপনারা। এ বড়বাবু কাজল দাস, আমি নাম করে বলছি কাজল দাস, আমি এমএলএ না, আপনি এমএলএ না তৃণমূলের দালাল না এই অঞ্চলের ব্লক সভাপতি, বোঝা মুশকিল হয়ে গেছে। একটা খুন আপনি রিসিভ করেন না। এখানে বিজেপিকে নিষ্পেষিত করার জন্য আপনাকে রাখা হয়েছে, পারবেন না। এই অঞ্চল, এই থানাতে যত ওসি এসেছে সবার ডিভিশন হয়েছে। বিজেপিকে এখানে দমাতে পারেনি, আপনি দালালি করে বিজেপিকে এখানে দমাতে পারবেন না কাজল দাস। আপনি দাস করেছেন, তৃণমূল কংগ্রেসের দাস হয়ে আছেন, আপনি দাস হয়ে থাকুন। আগামী দিনে খেলা হবে। খেলা তৃণমূল কংগ্রেস শুরু করেছে, খেলা শেষ করবে বিজেপি। দালালি বন্ধ করুন। মানুষ খেপে যাচ্ছে, আপনারা আর কত দালালি করবেন? প্রলয় বর্মনের খুনিকে আপনারা আড়াল আড়াল করলেন, বাঁচতে পারবেন না। প্রলয় বর্মনের খুন এই কুচবিহারে প্রলয় নিয়ে আসবে, প্রলয় নিয়ে আসবে। আপনি এই খুনিদের আড়াল করতে পারবেন না। High court, supreme court আমরা দেখব। আপনি তো 3 দিন 4 দিন ঘুরালেন, 3-4 দিন ঘুরিয়ে আপনাকে তো কেস দায়ের করতে হলো, জিডি দিতে হলো। কেন আপনি এইরকম করলেন? লজ্জা করে না আপনাদের মানুষকে এভাবে ঘোরাতে? কেন আপনি এইরকম কার দাসত্ব করলেন, কার অঙ্গুলি হেলনে এগুলো করলেন? আপনি পরিষ্কার জানেন এই প্রলয় বর্মনের খুনিকে আপনার পরামর্শে খুন করে রেল লাইনে ফেলে দিয়ে আসা হয়েছে। আপনাদের এখানকার জনসাধারণ জানে, জনসাধারণ জানে। দালালি করবেন না, দালালি বন্ধ করুন। আগামী দিনে সেদিন আসছে। বন্ধু, আমরা এদের অত্যাচারে অত্যাচারিত।